কি গো আম্মা, বাইরন না, রেডি হয়ে বয়ে রয়েছেন? আম্মা, দাওয়াতে যাইবেন না? সবাই তো গাড়িত উঠে বয়ে রইলো, গাড়ি তো ছাইড়া দিব। উঠেন, উঠেন, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি উঠেন আম্মা।
রেডি হয়ে বয়ে রইছি তো কি হইছে? আমার যাওনের ইচ্ছা নাই।
এটা কেমন কথা, যাইবেন না? সবাই রেডি হয়ে বসে রয়েছে। উঠেন আম্মা, উঠেন, তাড়াতাড়ি আসেন।
তুমি কোন মুখে আমারে যাওয়ার কথা কও? তোমার কি লজ্জা করে না? তোমার খালাই যে আমার মাইয়ারে ফোন দিয়া দাওয়াত দিল, তাও কইলো কি যে একজন। কে? আমার মাইয়ার জামাই নাই? আমার মাইয়ার জামাইরে কি দাওয়াত দেওয়া লাগবো না? এটা কি এরা ভুলে গেছে? তারপরে আমার মাইয়ার শ্বশুর শাশুড়ি, হেরা কি দোষ করছিল বৌমা? হেরা কোনো দোষ করছিল? কে, তোমার খালাই কি যাইয়া দাওয়াত দিতে পারে নাই? ফোনের মধ্যে দাওয়াত দিলে কি এটা কি দাওয়াত কয়? আবার তুমি আমারে কইতাছো যে কি আশ্চর্য, যান না, উঠেন না। তোমার খালার মাইয়ার বিয়া, এই দাওয়াতে গেলে আমার মাইয়ার মান সম্মান থাকবো এখানে? হ্যাঁ, তুমি কও, মাইয়া কি পারবো মাইয়ার জামাই আর মাইয়ার শ্বশুর শাশুড়ি ছাড়া এ বিয়েতে যাইতে? আমার মাইয়ার কি কোনো মান সম্মান নাই?
আরে আম্মা, মেয়েরে বলা যেই কথা, মেয়ের জামাইরে বলা একই কথা। আর আমার খালা খালু তো আপনার মেয়ের শ্বশুর শাশুড়িকে তেমন একটা চিনে না, আর তারা বিয়েটাও ঘরোয়াভাবে করতেছে, বেশি মানুষ দাওয়াত দিতেছে না, তাই হয়তো অল্প কিছু মানুষের মধ্যে আপনার মেয়েকে আর মেয়ের জামাইকেই বলছে। আর এইখানে এত প্যাঁচ গোছের কি আছে? আপনি কি একটা সামান্য বিষয় নিয়ে রাগ করে বসে আছেন? আর ওইদিকে দেরি হয়ে যাচ্ছে, সবাই গাড়িতে বসে আছে আপনার জন্য। উঠেন তো আম্মা, আসেন।
এত কথা কইও না তো বৌমা, আমি যাইতাম না। আমার মাইয়ার শ্বশুর শাশুড়ি যেহেতু কয় নাই যে আমার মাইয়ার শ্বশুর শাশুড়ি যাইতে পারবো না, হেজাতে আমিও যাইতাম না। তুমি যাও।
আরে আম্মা, কার ওই শ্বশুর শাশুড়িরে বলে নাই, এই জন্য আপনার মেয়ের শ্বশুর শাশুড়িও বলে নাই। আর আপনার মেয়ের শ্বশুর শাশুড়ি যদি বলে, তাহলে সবাই শ্বশুর শাশুড়িকে বলতে হবে। আপনার মেয়ের শ্বশুর শাশুড়িকে যদি বলতে হয়, তাহলে তো সবার শ্বশুর শাশুড়িকে বলতে হবে, তাই না আম্মা? আর বিয়াটা তো ছোটখাটো ভাবে হইতাছে, ঘরোয়া ভাবে, সবাইকে বলে তো আমার খালা খালু পারবে না। আর ঈদের পর যখন উঠায় নিবে, তখন তো সবাইকেই বলবে। এই বিষয়টা নিয়ে আপনি রাগ করবেন না। উঠেন আম্মা, তাড়াতাড়ি আসেন।
যাও তো বৌমা, তোমার আমি যাইতে কইছি না? তুমি যাও, আমি যাইতাম না। যেখানে আমার মাইয়ার সম্মান নাই, সেখানে আমারও সম্মান দেওয়ার কোনো দরকার নাই। আর আমার পোলা, পোলার কথা আর কি কমু, পোলা তো এক নম্বরের বউ পাগল। বউ যেটা কইবো হেটাই তো শুনবো আমার পোলায়। আর অন্য কোনো পোলা হইলে কইতো, যেখানে আমার মা বোনের সম্মান নাই সেখানে আমিও যাইতাম না, কিন্তু আমার পোলা তো হেটা করবো না। আমার পোলার বউ যে যাইতাছে, এলাকা হায় ওর লেজ গুটাইয়া দৌড় দিব। আমার পোলা তো আর আমার না, আমার পোলা তো আবার হয়ে গেছে শ্বশুর শাশুড়ির পোলা। আর তোমার কথা কি কমু, তুমি তো আমার পোলারে একেবারে আঁচলের লগে বাইন্দা লইছো। থাক তো বৌমা, কথা বাড়ায়ও না, তুমি যাও আমার পোলারে নিয়া, আমি যাইতাম না। এসব বিয়া আমগো না খেলেও চলে।
আচ্ছা ঠিক আছে, আপনি সবসময় ভালো জিনিসটাকে খারাপ বানান, বুঝছেন? আর কি বলবো, বলার কিছু নাই। তো আপনার ছাড়া যাইতে আসলে কষ্ট হইব, তো কি করবো, যাইতে তো হইব। আচ্ছা থাকেন, আমরা যাই।
হ হ, যা, যাইতেছিস না, যা, যা। দেখলো যে শাশুড়িটা রেডি হয়ে বয়ে রইছে। কে? আর একটু জোরাজুরি করলে কি হইতো? না, আর একটু জোরাজুরি করলে তো লগেই যামুগা, এর লেগা জোরাজুরি করলো না। আর পোলাটার কথা কি কমু, পোলাটারে তো তাবিজ করে লইছে, মুখ দিয়ে কোনো কথাই না। কে? কইতে পারলি না, আমার মায়ে না গেলে আমিও যাইতাম না? দৌড় দে দৌড় দে বললো গেলি গা।